হ্যাঁ, ডিজিটাল পিয়ানো শাওয়ার প্যানেল নিয়ে এসেছি। সামনে তো শীতের সময় অনেকে দেখা যায় বক্সগুলো ব্যবহার করতে আনইজি ফিল করে, তাদের কথা চিন্তা করে আমরা নিয়ে এসেছি নতুন মডেলগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো দেখেন, এখানে গরম ঠান্ডা মিক্স করবে, ছোট বাপ বুড়ো ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
গরম ঠান্ডা মিক্স করবে, এখানে টাইমার দেখাবে কতটুকু হিটে পানি আসছে, এটা এটা হ্যাঁ টেম্পারেচার দেখাবে।
টেম্পারেচার, ওকে,
এরপর আপনি এখানে পাঞ্চ করবেন, আপনার হ্যান্ড শাওয়ার পানি চলে যাবে। এখানে পাঞ্চ করবেন, উপরে শাওয়ারে চলে যাবে। এখানে পাঞ্চ করবেন, আপনার নিচে বালতিতে পানি পড়বে। এখানে পাঞ্চ করবেন, আপনি এই যে I shower, চাইলে আপনি চোখেও পানি দিতে পারবেন, পুরো বডিতে হাতে নিয়ে পানি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার ভিতরে দেখেন গোল্ডেন কালার একটা নিয়ে আসছে, fully golden rose gold colour, এটা এটা আছে গ্রে কালার।
golden colour, হুম হুম, রোজ গোল্ড, আচ্ছা আচ্ছা,
দেখেন এটাও সেম সিস্টেমের, এখানে টাইমার দেখাবে প্রতিটা।
ওকে, ফুললি ব্ল্যাক,
এরপর ফুললি ব্ল্যাক কালার, সাথে দেখেন শাওয়ারটা অনেক বড় স্পেসে।
ওকে,
এরপরে দেখেন আপনার ফুললি ব্ল্যাকের ভিতরে বড় স্পেসে টাইমার দেখাবে। এরপরে হোয়াইট কালার মানে সিপি কালার, সিপি কালারের উপরে দেখা যায় অনেকে মনে হয় ভাই আমি তো উপরে মেটাল কালার দিলে অনেক সময় দাগ পড়ে, তাদের কথা চিন্তা করে দেখেন নিয়ে এসেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এটার উপরে গ্লাস দেওয়া, টেম্পারেচার আপনার গ্লাসের উপরে, হ্যাঁ হোয়াইট কালারের, এটা ফুললি ইয়ে করবে।
হোয়াইট কালারের, চমৎকার,
আর এখানে ওই যে গরম ঠান্ডা এখানে মিক্স করবে, চাইলে এখানে হট অ্যান্ড কুল সবগুলো হবে।
অসাধারণ,
এরপরে দেখেন আরেকটা আছে নতুন একদম ব্ল্যাক কালার, ফুললি আপনার ব্ল্যাক কালার টাইমার দেখাবে, এটাও ফুললি টাইমার দেখাবে।
ওকে,
এরপরে দেখেন গ্রে কালার ভিতরে নতুন মডেল, এখানে গরম ঠান্ডা মিক্স করবে, এখানে এক একটা পাঁচ কালার এক এক জায়গায় পানি যাবে।
আচ্ছা আচ্ছা,
একটা আছে আপনার সিপি কালার, একটা আছে গোল্ডেন ম্যাট কালার, এরকম হাজারো মডেল পাবেন।
ওকে, ওকে,
এরপর সাথে দেখেন আমাদের অ্যাক্সেসরিজ একদম সেট ম্যাচিং করা আছে, সম্পূর্ণ সেট ম্যাচিং করা আছে।
সকল আইটেম নিতে পারবেন।
যে যেরকম সেটে ম্যাচিং করে নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারে।